বীরভূমের মোহাম্মদ বাজার ও মল্লারপুর থানার সীমানায় রয়েছে ম্যানেজার পাড়া। সেখানে থাকতেন লক্ষ্মী মাড্ডি, বয়স পঁচিশ, দুই সন্তান রূপালী মাড্ডি বয়স দশ ও অভিজিৎ মাড্ডি বয়স আট। তাদের নিয়ে থাকতেন তিনি। তার স্বামী লালটু কর্মসূত্রে দুর্গাপুরে থাকতেন। শুক্রবার সকালে প্রতিবেশীরা ভয়ঙ্কর দৃশ্য দেখেন। দেখা যায় ঘরে খাটিয়ার ওপর পড়ে লক্ষ্মী ও রূপালীর কম্বল জড়ানো দেহ। খাটিয়ার নিচে পড়েছিল অভিজিতের দেহ। তিনজনের মাথাতেই মিলেছে আঘাতের চিহ্ন। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা খবর দেয় থানায়। ঘটনাস্থলে গিয়ে ব্যাপক ক্ষোভের মুখে পড়েন পুলিশ আধিকারিকরা। স্থানীয়দের দাবি, তিনজনকে খুনই করা হয়েছে। ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের গ্রেপ্তার করতে হবে, না হলে দেহ উদ্ধার করতে দেওয়া হবে না। রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পুলিশ সুপার আমনদীপ স্থানীয়দের বলেন, আগে দেহ উদ্ধার হোক, তারপরে তদন্ত শুরু হবে। অভিযুক্তদের শীঘ্রই ধরা হবে। কিন্তু তা মানতে নারাজ স্থানীয়রা। কিন্তু ঠিক কিভাবে মৃত্যু, কেন এই ঘটনা, নেপথ্যে কে? প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ভারী বস্তু দিয়ে আঘাত করে খুন করা হয়েছে তিনজনকে, কিন্তু কেন তা এখনো ধোঁয়াশা। ইতিমধ্যে মৃতের স্বামীকেও খবর দেওয়া হয়েছে। অবিলম্বে রহস্যভেদ হবে বলে আশাবাদী।
जब को देखो ना पारम।